দর্শক আসসালামু আলাইকুম। আমাদের আরেকটি প্রজেক্টের কাজ শেষ করলাম, ডিজাইন প্ল্যান রেডি আছে। এটি আমাদের কুড়িগ্রাম জেলার মধ্যে ভুরুঙ্গামারী উপজেলার মধ্যে ইতালি প্রবাসী ভাই জনাব আজমতুল্লাহর, তার প্ল্যানটি আমরা রেডি করলাম। ইনশাল্লাহ আগামীকাল আমরা হ্যান্ড ওভার করবো। প্ল্যান্টের আমাদের যে প্ল্যানটা দেখাই আমি একটু জাস্ট, এখানে স্ট্রাকচার, আর্কিটেকচার, ইলেকট্রিক্যাল প্ল্যান সব দেওয়া আছে। এই হয়ে প্ল্যানটি, এটি প্রবেশ পথ দেখতে পাচ্ছেন, এখান থেকে এন্ট্রি জায়গা অনেক ন্যারো জায়গা, তিরিশ ফিট বাই পঞ্চাশ ফিট জায়গার উপর ডিজাইনটা করা, দেখতে পাচ্ছেন চোদ্দো কলামের। এখানে এই দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি এই যে বেডরুমটা, সামনে বেডরুম দুটা, এটা দশ ফিট বাই চোদ্দো ফিট, এদিকে চোদ্দো ফিট আছে, এদিকে দশ ফিট, সামনে বারান্দা আছে। টোটাল এখানে প্রায় চোদ্দোশো স্কোয়ার ফিটের মধ্যে এই দেখতে পাচ্ছেন মোটামুটি চোদ্দোটি কলম, চারটি বেডরুম, দুটি toilet, attach toilet, common toilet, kitchen, drawing dining space এবং প্রত্যেকটা রুমের বারান্দা আছে। সামনের ফ্রন্টে এটা একটা রোড আছে, রোডের পাশে এই ভবনটার কাজ চলতেছে। ইনশাল্লাহ আমরা আগামীকাল প্ল্যানটি ডেলিভারি দেবো। প্ল্যানটি ডেলিভারি দেওয়ার পরেই আমাদের কাজের স্টার্ট হবে। এখানে দেখতে পাচ্ছেন এটা ওয়ার্কিং প্ল্যান প্লাস আপনার স্ট্রাকচার, আর্কিটেকচারাল, ইলেকট্রিক্যাল সব প্ল্যান আমাদের এখানে দেওয়া রয়েছে। সো আপনারা যারা ডিজাইন প্ল্যান নিয়ে ভাবতেছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই floor beam, floor beam rod এখানে দেওয়া রয়েছে। দেন আপনার এই যে আপনার সিঁড়ির ডিটেলস, দেন আপনার ইলেকট্রিক্যাল যে প্ল্যানটা, এই যে ইলেকট্রিক প্ল্যান দেওয়া আছে। সো অবশ্যই আপনারা যারা যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এআর ডিজাইন আপনাদেরকে সবসময় সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার সব দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করে দিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।